আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছে। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখে, আর আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আল্লাহ তাআলা অশেষ রহমতে। তো বন্ধুরা, আপনারা আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা না থাকলে, আপনারা না সাপোর্ট দিলে হয়তোবা আমি এই পর্যন্ত আসতে পারতাম না। তো বন্ধুরা, আমার তো দেখতেছেন এটা গুগল অ্যাডসেন্সের চিঠি আমার নামে আসছে, আলহামদুলিল্লাহ, যেটার জন্য আমি এক বছর ধরে মেহনত করতেছি। আর আমি ইউটিউব চ্যানেলটা তো খুলছি আজ এক বছর ধরে, আজ সাকসেস হয়েছে, তাই এত আনন্দ, এত খুশি লাগতেছে। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না, তাই ভিডিওটা শেয়ার করলাম।
বড় কোম্পানি
আর বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলটার পিছনে বেশ কয়েকজনের খুব মেহনত আছে, তারা আমাকে খুব বুঝাইছে, খুব বুঝিয়ে সুঝিয়ে আমাকে এই পর্যন্ত আনছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তার প্রোডাক্ট
আর তাদের সাথে আমি আপনাদেরকে অবশ্যই পরিচয় করে দিতেছি, কারণ এই একটা সুযোগ পরিচয় করে দেওয়ার জন্য, কারণ তারা যে মেহনতটা করছে অবশ্যই তাদের নাম না লইলেই না। এর ভিতরে সবার প্রথম যারা আছেন, আপনারা কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদেরকে কমেন্ট করছেন, আমাদেরকে লাইক শেয়ার করছেন, আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আমাদের পাশে রয়েছেন, এই জন্য সবার প্রথম আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
এইটাই সমস্যা। বাঙালি আর বরিশাল
আর দ্বিতীয়ত, আমার এলাকায় কিছু ভাই ব্রাদার আছে, আর একটা ভাই ব্রাদার আছে বরিশালে, বড় ভাই আরিফ ভাই, তার বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। আর আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন, তাদের সাথে পরিচয় করি, তারপর মিম ও সানি ব্যাপারে কিছু কথা বলবো, অবশ্যই আপনারা ভিডিওর সাথেই থাকবেন।
বাংলাদেশে আমি অত বেশি দূর নেবো না, এই জন্য আমার ওই যে না লাগিয়ে দিতে যতদিন এইটা লাইট যতদিন খারাপ হয়ে এই লাগলে আমিও লাইট করি, করি আমার কানাডা পাঠাই দিলাম।
তো বন্ধুরা, এলাকার যে ভাই ব্রাদাররা আছে তাদের সাথে পরিচয় করে দিই। প্রথমত আছে ইশাদুল্লাহ থ্রি সিক্সটি, তার একটা ইউটিউব চ্যানেল আছে, তার নাম ইশাদ। সে আমাকে খুব অনেক হেল্প করছে, তাকে অসংখ্য ধন্যবাদ। কারণ আসলে সব হেল্পগুলো তো বলে শেষ করা যায় না।
ওরা একটা মনে করেন মনে করেন আমার একটা মনে সাপোর্টের হিসাব বা আমার সাপোর্ট
আমার এই চ্যানেলটার বিষয়ে তারা আমাকে অনেক সাপোর্ট দিছে। আর দ্বিতীয়ত আছে সন অফ ঢাকা রবিন, সে আমাকে অনেক হেল্প করছে, অনেক লোকেশন দিছে, অনেক বুদ্ধি দিছে, তাকে অসংখ্য ধন্যবাদ রবিন।
এই বাসায় লোক নেই কাম আর ওরা ওই বাইরে যাই পনেরো লোকটা নিজে যাওয়ার কোনো কাম কত সুন্দর থাকতে পারে শান্তি
তারপর তৃতীয়ত আছে ভাই ব্রাদার তৌহিদ ব্লগ, সেও আমাকে অনেক পরামর্শ দিছে, অনেক বুদ্ধি দিছে।
একশো ঘন্টা কাম করে
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে বড় ভাইয়ের কথাটা বলতে চাইছি, তার কথাটা না বললেই না এখানে, কারণ সে আমার এই ইউটিউব চ্যানেলটা পুরো খারাপ করে দেওয়ার প্ল্যানটাই ছিল তার।
অনেকের অনেক কিছু আছে মাস্টার তার মাস্টার পয়সা তার কিছু না। আপনি তো জানেন, আপনি তো সব কিনেছেন মাস্টারের টাকা পয়সা এর থেকে অনেক বাকি পয়সা আলাদা মনে আমার পোলা মনে করেন না খাইয়ে মরছে, হ্যাঁ সবসময় দিতে পারতো
আর আমি ইউটিউব চ্যানেলে অনেক কিছু জানতাম না, অনেক কিছু বুঝতাম না, আমি বেশ অনেকজনের কাছ থেকে বুদ্ধি নিয়ে অনেক কিছু করতেছিলাম, পারতাম না। কিন্তু সে আমার পাসওয়ার্ড তার কাছে, আমার ইউটিউব চ্যানেলটা পুরোটা তার কাছে।
টাকা সরাসরি কানাডা মনে এমন একটা কাম, ম্যাক্সিমাম তারা মনে
সে চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু সে আসলে অনেক ভালো একটা মানুষ।
সবাই খায় ঝামেলা হেঁটে পারে ধ্বংস হয়ে যায়।
সে আমার পুরো চ্যানেলের কাজ কাম সেই করে দিছে আলহামদুলিল্লাহ। আমার এই লোকেশন ওয়ান করে দেওয়া পর্যন্ত সেই আমাকে অনেক সাহায্য করছে।
আপনি হাতে গুনে হাতে গুনে পাইবেন না, হয়তো দশ কোটি একশো ফ্যামিলি পাইতে পারেন,
আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ তাআলা যাতে আপনার অনেক ভালো করে।
তাই আমরা যাই মোটামুটি আমরা আমার কালো আজকেই কয় আমি আজকেই কয় মোটামুটি কিন্তু খারাপ।
আর বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে লিখে জানাবেন। আর সানির বিষয় নিয়ে এখন কিছু কথা বলি। যেমন সানি বিক্রমপুর যাওয়ার উদ্দেশ্যে তার মেয়ের জন্য শপিং করার জন্য আমার দোকানে আসছে।
এইরকম
আমরা একসাথে দুপুরে লাঞ্চ করে তাবিয়ার জন্য আমরা শপিং করতে গেলাম। তাবিয়ার জন্য আমরা বিশটা সেটের মতন জামা কাপড় কিনলাম, একটা প্লাস্টিকের গাড়ি কিনলাম তার জন্য, যাতে তাকে নিয়ে হাঁটাহাঁটি করতে কষ্ট না হয়। তো তারপর রওনা হলাম বিক্রমপুরের উদ্দেশ্যে। সানি ড্রাইভ করতেছে আর আমি তার পিছনে বসা। আমাদের সাথে কিন্তু অনেক ব্যাগপত্র আছে, একটা কার্টুনও আছে, গাড়ি কার্টুন, তো ওটা আমার গাড়িতে বান্ধা। আর আমরা এখান থেকে যাব ঢাকা মেডিকেল। ওইখানে যেয়ে আরও দুইটা বাইক আছে, আরও চারজন বন্ধু ওখানে বসে রয়েছে। তো আমরা এই মাল সাবানা মোটামুটি সব বাইকে ভাগ করে দিলে তাহলে যেতে সহজ হবে, কারণ দক্ষিণে বাতাস যদি একবার ছাড়ে গাড়ি তো আর থাকবে না, সেটা আপনারা বুঝতেছেন। তো আমরা ওইখানে যেয়ে সব মালপত্র সবার গাড়িতে ভাগ করে দেওয়ার পরে আমার গাড়িতে আমি খেলনার গাড়িটা নিয়েছিলাম। গাড়িটা আমার কার্টুনটা আমার গাড়িতে বাইধা তারপর নেওয়া হয়েছে। আর মাশাল্লাহ আমি ড্রাইভ করছিলাম ওই রং রোডে। তো যাইয়া পুষেলাম মাওয়া পদ্মা সেতু ব্রিজের নিচে চৌরাস্তায়। তো ওইখান থেকে সানিকে অটো রিক্সাতে করে সব মাল জিনিস দিয়ে তাকে তার বাড়িতে পাঠালাম। তো তাকে সানিকে পাঠিয়ে দিয়ে আমরা এখানে পাঁচজন বন্ধু স্থান নিলাম। আমরা হলদা বাজারে গেলাম, ওইখানে যেয়ে একটু খাওয়া দাওয়া করলাম। এখানে খুব সুন্দর চটা ভাজতেছিল ভর্তা বাত্তি দিয়ে, তো এখানে খাইলাম। আসলে এত অন্ধকার, আমার মোবাইলের আলোতেও কাজ হইতেছিল না। যাই হোক, আর অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে লিখে জানাইছিলেন যে সানিকে নিয়ে কেন আমি বিক্রমপুরে যাই না। তো এখন তো সানিকে নিয়ে বিক্রমপুরে আসলাম, সানিকে তার বাসায় পাঠাইলাম, তার মেয়েকে নিল কুলে, তো সে অনেক খুশি ছিল। তো আমরা ওইখান থেকে তো আবার রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। তো তখন রাত দেড়টা বাজে আমরা যখন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমরা ওইখানে ঘাটে অনেক মজা টজা করছি, আনন্দ ফুর্তি করছি। করার পরে আমরা আবার চলে যাইতাছি ঢাকায়। তো আবারও আমরা ওখান থেকে যে সিদ্ধান্ত করলাম সানিকে নিয়ে আমি আবার দুই এক চার পাঁচ রোজার ভিতরেই আবারও যাব ইফতার টিফতার কিনে। তো বন্ধুরা, তখন ভিডিওটা আমি পুরোই করব। আর আমি শপিং যখন করছিলাম তাবিয়ার জন্য, তো আমি ভিডিও করতে চাইছি, সে বলছে না আমার মেয়ের জন্য কেনাকাটা করব, তুমি ভিডিও করো না, কারণ এটা আমি কাউকে জানাতে চাই না, কারণ এটা আমার পার্সোনাল, আমার মেয়ের জন্য আমি কেনাকাটা করব, তুমি কেন ভিডিও করবে, এই কারণে আমার ভিডিওটা করা হয় নাই। তো যখন দেখলাম মিমাপু ভিডিও ছাড়ছে যে তাবিয়ার বাবা আসছিল এই এই মার্কেটিং করে নিয়ে, তাই আমি চিন্তা করলাম যে তাহলে আমি ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেক বন্ধুরাই তো আমাকে কমেন্ট করে জানাইছিলেন যে সানিকে নিয়ে কেন যাই না। তো আজ আসলাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন আমাকে, যাতে আমি এরকম ভিডিও সবসময় ছাড়তে পারি। আর বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওর ভিতরে আরও অনেক মজার কথা আছে, কথাবার্তা বলবো, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর এটা হলো হলদা বাজারের বড় মসজিদ। আর মসজিদটা এত সুন্দর, আমি তো প্রথম বুঝি নাই যে এটা মসজিদ বা রেস্টুরেন্টের মতন, খুব সুন্দর একটা মসজিদ, দেখে অনেক ভালো লাগলো। তাই গাড়ি থামায়া এখানে একটু ভিডিওটা করলাম যে এই মসজিদটা এত সুন্দর। কিন্তু দিনের আলো হইলে হয়তোবা আমি আপনাদের সাথে পুরো ভিডিওটা খুব সুন্দর করে শেয়ার করতে পারতাম, কিন্তু অন্ধকারের কারণে আমি ভিডিওটা খুব সুন্দর করে করতে পারি নাই। তো বন্ধুরা, তারপরও আমি চেষ্টা করব সামনের যে ভিডিওগুলো দিনে দিনে করার জন্য। আর আমি কয়েকদিনের ভিতরে সানিকে নিয়ে আবারও যেতেছি। তো সবাই দোয়া করবেন যাতে এরকম যাওয়া আসা যদি হয় তো এক সময় ওরা আবার মিলে যাবে আপনাদের দোয়ায়। আপনারা সবাই ওদের জন্য দোয়া করছেন, তো এই দোয়ার কারণে হয়তো বা আল্লাহ তাআলা তাদের মুখের দিকে তাকাইছে। তো বন্ধুরা, চলুন সরাসরি আমরা ভিডিওটা পুরোপুরি দেখি, আশা করি ভালো লাগবে। আর রোডগুলো এত ভয়ঙ্কর যা দেখলে বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কয়টা বাজে ভাই? বারোটা। আজকে আমার বাসায় গেলে যে কি করবো, চিল্লা দেবো।